ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার Tanushree Biswas চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নিরামিষ ফুচকা। নিরামিষ ফুচকা বানানোর জন্য আমি দোকান থেকে পাপড়ি কিনে এনেছি আর পাপড়িগুলো তেলে ভেজে নিয়েছি। আমি আলু সিদ্ধ আর মটর সিদ্ধ নুন দিয়ে করে রেখেছিলাম। এবার আলু আর মটরগুলোর মধ্যে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নেবো। তার মধ্যে ভাজা মশলাটা হলো জিরে, ধনে, মৌরি, গোলমরিচ আর লঙ্কা একসাথে আমি গুঁড়ো করে আলুটা ভালো করে মাখিয়ে নেব। বিট নুন দিয়ে মাখিয়ে নেব। আমি টক জলটা বানিয়ে নেব। টক জলটা বানানোর জন্য আমি নর্মাল জল নিয়েছি, তার মধ্যে তেঁতুলগুলো গুলে নিয়েছি আর বিট নুন আর জল জিরা দেবো, দিয়ে ধনে পাতা কুচিয়ে দেবো ওপরে আর কাঁচা লঙ্কা দেবো।
একটু ধনে পাতাটা কুচিয়ে দেবো?
অল্প পরিমাণে আমি জিরে গুঁড়ো দেবো আর গন্ধরাজ লেবুর রস দেবো। গন্ধরাজ লেবুর রসটা দিলে টক জলটার টেস্টটা খুব সুন্দর হয়। আমাদের টক জল প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার আমি ফুচকার মধ্যে আলু ভরবো আর সব রেডি করব। নিরামিষ ফুচকা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। ফুচকা প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি ফুচকার মধ্যে আলু ভরে দিয়েছি আর প্লেটটা আমি সাজিয়ে দিয়েছি। এবার সবাইকে খেতে দেবো। আপনাদের কাছে যদি ঝুরি ভাজা থেকে থাকে তাহলে ওপরে ছড়িয়ে দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।